মানে বিয়ান মোটামুটি তিনটা, তিনটা না চারটা বিয়ান কটা দিল টোটাল?
হ্যাঁ, তিনটাই দিছে।
বিয়ান তিনটা দিছে।
হ্যাঁ, দুইটাই দামরা, একটা দামড়ি নিছে।
বাচ্চা কি কি হয়েছে? দুইটা দামরা আর একটা বাচ্চি, দামড়ি মেয়ে বাছুর।
দামড়ি, হ্যাঁ,
ও দুধ সকালে কয় লিটার দুধ সেকেন্ড?
ওই তিন কেজির মতন সকালে, আর বিকালে হয় এক কেজি মতন,
ও টোটাল চার পাঁচ কিলোর মতন হয় ওইরকমই।
এইরকমই। খাওয়ার পরে তো কাঁচা ঘাস খাওয়াইতে পারি না, মনে করো কাঁচা ঘাস না খাওয়াইলে ওইটাই তো মেন ওর পুষ্টি জিনিস।
কা মানে কাঁচা ঘাসটা।
খের খাওয়ায় আর চোকর খাওয়ায় কতই হয়, মেন তো কাঁচা ঘাসটা।
হুম, এটা যদি ভালো করে দুধ মানে কাঁচা ঘাস খাওয়ানো যায় না ঠিকঠাক করে, মানে যেটা অরিজিনাল খাবার ওদের, তাহলে কিন্তু এই গরু তোমার মোটামুটি আট দশ লিটার দুধ দেবে, জানো তো।
হুম,
চেহারা সেই লাগবে বা সেই যত্নটা।
হ্যাঁ, তা তো লম্বা চূড়া চেহারা তো আর কম না, না, সেই হিসাবে মানে দুধ পাই না যা যেটুকু পাওয়ার দরকার।
হুম, কম ব্যাপার না না দেখো তো আমরা কেমন। হুম, কিন্তু যত্নটাও করতে হবে তো। মোটামুটি ধরা যায় তোমার একে ভুট্টা পাতা দিতে হবে পার ডে মোটামুটি বিশ কেজি থেকে চল্লিশ বিশ কেজি ভুট্টার পাতা, সবুজ সবুজ পাতাটা তোমরা দাও।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো কোথায় পাবো, করি না, ভুট্টাই করি না তো সব।
হ্যাঁ তাহলে
ঘাস টাস কাইটা কুইটা খাওয়ায় যখন গাছ
গরু কিন্তু লস না দাদা, তুমি যাই বলো,
লস না,
তুমি তো বাড়ির দুধ পাচ্ছ হিসাব বলো
ওইটাই মেন কথা হয়েছে। নিজের মানে খাঁটি দুধটা পাচ্ছি, মেন হয়েছে প্লাস পয়েন্ট ওই সবচেয়ে হয়েছে ওইটা। বাজারে দুধ কি খাবা, অর্ধেক দুধ অর্ধেক জল
তাহলে। আর ধরো যে একটা তো টাকা চার লিটার মানে কি কম মানে ব্যাপার না। আর তুমি হ্যাঁ ওখান থেকে আবার কিছু কিছু বিক্রি করা যায় না দুধ,
হয়ে যায় কিছু। মেন আরও প্লাস যে গোবরটা পাই আমরা, গোবরটা অনেক সারের কাজে লাগে, যে মানে রান্না করার জন্য অনেক, মানে বছরে ভালো খড়ি বাইর হয়ে যায় এখান থেকে।
সারের কাজে লাগে। হুম, এখান থেকে তাহলে একটা গরুতে তাহলে আমাদের এরকম,
হ্যাঁ,
তাহলে বলা যায় গরুতে লস, গরুতে লস না, গরু দিন গরু কোনোদিন লস করায় না, ক্ষতি করায় না, জানো তো।
লস নাই, লস কেন, একদিক দিয়ে একদিক দিয়ে ও ঠিকই ওর পয়সা ওর দিয়ে।
ও ও দিয়ে দিবে, ও ও ও খালি খাবে না তোমার কাছ থেকে, মানে মানুষ বসে খাবে কিন্তু গরু বসে খাবে না।
হুম,
হুম, তুই বদমাশি করিস ওই জন্য তোকে বাজছে রে, তুই তো ভালো, তোর যা ছটপটা নেই না, এই জন্যই কিন্তু তোর এই অবস্থাটা হয়ে যায়।
খাওয়ার এক্সপার্ট খুবই, খাওয়ার মানে এক্সপার্ট।
হ্যাঁ মানে খাবার যত দেবে তোমরা মাঠে কোথায় নিয়ে যাও
হ্যাঁ, মাঠে কোথায় নেবো, জায়গাই নেই তো মাঠে।
এগুলা গরু কিন্তু মাঠে ছাড়া খায় এই গরু গরুগুলা গরু তুমি বিদেশে দেখবা।
এই যে দেখছো, এই যে দোলাটা একটুকু জায়গা খালি থাকে না। আগে তো একটা করে চাষ করতো না, আগে আলুটা করতো না, আগে কিন্তু পাট ধানটাই করতো, আর কিছু করতো না।
হুম, তোমার খাসি কতগুলো আছে খাসি টাসি এমনি?
হ্যাঁ, আমার এখন সব বাচ্চা বাচ্চা নিয়ে বারোটা আছে।
তুমি তো কিনেছিলে দুটো না তিনটা, কটা কিনছিলা?
হ্যাঁ হ্যাঁ,
ছাগলের ব্যাপারে উনি শুরু করেছিলেন কয়টা থেকে এবং কি করে বৃদ্ধিটা হয়েছে এবং কতটা খুশি, সেটাই আপনারা ভালো করে শুনুন।
আরও একটা
এটাই কিন্তু মেন পয়েন্ট। ডিসকাসটা আমি পরে বলছি সমস্ত ব্যাপারটা।
হুম,
একটাই ছিল, মানে একটাতে একটা দিয়েই মনে করো হয়েছে পা ওর ওইটা দিয়ে মানে বাড়ছে। আর একটা ছিল, ওইটা দুইটা বাচ্চা হয়েছিল, ও তো ওইটা বিক্রি করে দিচ্ছে, চেহারা হয় না।
তোমার তো ওদের ছাগল দেখো, এই যে ছাগল, ওই ছাগল। আচ্ছা ছাগলে তোমার মানে লস না, কিন্তু ছাগলও তোমাকে একটা খাসি
ছাগলের মতো পয়সা নাই, তখন গরুও পয়সা দিতে পারে না ছাগল।
ছাগলের মতো না। তো তোমার তো জায়গা আছে, তুমি বেশি করে করছো না কেন একটু ঘিরে টিরে?
হ্যাঁ, ওই মনে করো যে ছাগল পুষলে যায়, এগুলা যে দশ বারোটা পুষতেছি না, একজন ওর পিছনে লাগে।
হ্যাঁ হ্যাঁ, দেখো তুমি টাকা নিবা আর তুমি লোক লাগাবা না নাকি?
না না, ওইটাই সমস্যা, ছাগল বেশি পুষতে গেলে ওর পিছনে একজন লোক থাকতে হবে।
হুম
এখন আমি মনে করো কাজে যাই, আমার মিসেস তো পারে না, বাড়ির কাজ করে এগুলো সামলাতে পারে না, বুঝছো?
হ্যাঁ,
সমস্যা হয়েছে ওইটাই। আর আমি যদি বাড়িতে যেদিন থাকি আমি সেদিন আমার পুরা
তো তুমি কি ব্যস্ত থাকো নাকি?
হ্যাঁ
তুমি তোমাকে ব্যস্ত ব্যস্ত থাকতে হয়?
হ্যাঁ, আমি কাজ করি, কাজে যেতে হয়।
না তোমার আমের কথা হচ্ছে কি যে তোমার এই যে পশুগুলা, পশুগুলা কি কোনো কি লস করে তোমার, সেটা কথা বলো তো?
হুম। না না,
ও তোমাকে টাকা দেয় কি দেয় না বলো?
যে নিশ্চয় যে কোনো জিনিসই করে সবই তো।
তুমি মনে করো একটা ছাগল না দুটো ছাগল কত টাকা কিনছিলে, কিন্তু এই যে যতগুলো ছাগল দেখতেছো এই ছাগলগুলো, আচ্ছা তুমি ওই খাসিটাকে বিক্রি করলে, পাড়াটাকে বিক্রি করলে যত পাঁচ হাজার টাকা পাবে না?
হ্যাঁ, এরপরে সাত আট হাজার টাকা হবে এটা।
তাহলে একটাতে তুমি আট হাজার টাকা পাচ্ছ।
হ্যাঁ, এই যে এগুলো এগুলো পাঁচটা বাচ্চা আছে, পাঁচটার ভিতরে চারটেই খাসি আছে।
তাহলে এই যে এই যে বাচ্চাগুলো আছে ছোটো ছোটো বাচ্চাগুলা, তাহলে এই যে এই যে দেখো দেখি, এই যে এই যে বাচ্চা, তাহলে পাঁচটার ভিতরে চারটাই খাসি।
হ্যাঁ, একটা পাঠি খালি বাচ্চা।
বাহ,
ছয়টা হয়েছিল, একটা ওই যে তিনটা যেটা বাচ্চা দিছিল না, একটা তো খুব খুব দুর্বল হয়েছিল যে, তো ওইটা তো ওই যে দুধ পায়ে নাই, ও মারা গেছে।
হ্যাঁ দুর্বল ছিল, হ্যাঁ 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 একটা একটাতে চারটা বাচ্চা হয়েছিল, একটাতে না একটা ছাগলের তিনটা হয়েছিল।
না, চার তিনটা হয়েছিল।
হ্যাঁ বাহ, একটু করে আসি। তুমি মন দিয়ে করো বুঝছো, এগুলাতে একটু মন দাও
না, আমি আমার তো ইচ্ছা এটাই আছে, মানে আর কিছুদিন কাজ করবো, তাহলে তো চলতে পারি তো করি, তারপরে আমার তো ইচ্ছে আছে ছাগলই কিনবো আর ছাগল কিনে খাবো।
না। ধরো তুমি যদি এটাকে মন দিয়ে করো, এটাতে বেশি পরিশ্রম আছে বলো তো, এখানে বেশি কিন্তু পরিশ্রম নাই। তুমি যদি সারাদিন এর এদের পিছনে দাও না, তোমাকে অনেক টাকা দিবে এরা, তাই না?
হুম,
আচ্ছা বলো তো, কৃষিকাজ থেকে এটা অনেকটা বেটার কিনা?
অনেক বেটার। কৃষিকাজের যা পরিশ্রম, পরিশ্রম হিসেবে কিছুই থাকে না।
তাহলে
ওই জমি আছে, আমি যাই না জমি করতে, আমাকে বলে যে কর জমি, আমি পারবো না ওগুলো জমি।
এই ছায়ার মধ্যে ঘাসটা সানিয়ে দিলা, এই করলা এই করলা, এত ছাগল এতগুলা এই সেরি করে, হুম, এরা আবার জঙ্গলে ঢুকছে কেন?
কোথায় কোথায় ঢুকে ঢুকে খাবে দেখে
দেখো এরা নিজের খাওয়াটা নিজেই জোগাড় করে নিচ্ছে এদিক ওদিক করে, তাই না?
ছাইরা দিলে ওরা নিজের খাওয়ার না নিজেই জোগাড় করে, কিন্তু মেন এখন একটু এই যে এখন কুকুরের অত্যাচারের জন্য সমস্যা হয়ে গেছে, এই জন্য ছাইরা দিতে পারি না।
নিজেই খেয়ে নেয়। হ্যাঁ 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 তুমি না বাউন্ডারি করে দিবা দাদা,
হ্যাঁ, ওই ঘিরবো আমি, তো সময় হইলেই মানে একটু ঘিরে দিতে লাগে, ঘিরে দিলে এবার ছাইরা দেওয়া যাবে।
একটু বাউন্ডারি করবা।
আর সুবিধা। ওই ছাগলটা পেঁচাইছে, ওই যে পাটিটা গলা কেটে পেঁচাইছে।
হ্যালো বন্ধুরা, সকলকে পশুর ফার্স্ট এড চ্যানেলে স্বাগতম। এতক্ষণ ধরে আপনারা শুনলেন যে ওনারটি, অর্থাৎ এই যে একটা ছোট্ট ফার্মের মতন জিনিস তৈরি হয়েছে, তিনি কি কি বললেন, ওনার মুখে যে একটা হাসি, যে আপনারা একটা হাসি দেখতে পাচ্ছেন, এই হাসির কারণ কি? তো চলুন, তো সবাইকে আমার সালাম ও নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি দেখছেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা যে বেল আইকনটি আছে, অর্থাৎ যে ঘন্টাটির মতন জিনিস দেখা যায়, সেটাকে প্রেস করবেন বা দাবাবেন, যেন আমি যখন পরবর্তী ভিডিও ছাড়বো, আমি প্রায় ভিডিও ছাড়ি এবং যখনই আমি ভিডিও ছাড়বো যেন আপনারা এরকম ভিডিও পান এবং আপনাদেরও কাজে যেন এরকম একটু এই ভিডিওগুলো কাজে লাগে এবং কি আপনাদেরও কিছুটা উন্নতি হয়। তো আমাদের চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে যে যে পশুদের যে প্রাথমিক যে ট্রিটমেন্টগুলো করা হয়, তার সঙ্গে সঙ্গে কৃত্রিম প্রজনন এবং অন্যান্য যে ভ্যাকসিনেশন করা হয় এবং আরও আদার্স যে প্রাণী আছে সেই সম্পর্কে দেখানো, বলানো এবং কি লোককে জাগ্রত করা। এবং আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য যেটা, যে কি করে আমরা আমাদের যে আর্থিক সমাজ আছে, আর্থিক সমাজকে কী করে আমরা একটু এগিয়ে নিয়ে যাব, অর্থাৎ সমাজের যে আর্থিক সচ্ছলতা সেটা, এবং কি বেকার যুবক যুবতীদের অনুপ্রাণিত করে যদি তারা বেকারত্ব দূর করা যায় এবং কি তারা যেন স্বনির্ভর হয়, যেটা আমাদের চ্যানেলের মূল প্রায়োরিটি বা মূল গুরুত্ব। তো এবার মোদ্দা কথায় আসি যে ইনি ইনাকে আমি পরামর্শ দিই, এটা মোটামুটি চার বছর আগের ঘটনা। চার বছর আগে এই যে একটা, এটা এই গরুটা ছিল বাচ্চা গরু, একটা ছোট্ট একটা বাচ্চা গরু, ওনার বাড়ি একটা ছোটো বাজারের পাশে, ওখান থেকে কিনে নিয়ে আসে। তারপর আমি কিন্তু গাব করাই, আপনারা নিজের মুখে শুনলেন যে আমি তিনবার গাব করাইছি, দুটো ছেলে বাছুর এবং একটা মেয়ে বাছুর হয়েছে। এবং এই গরুটার যে হারে যত্ন নেওয়ার সেটা আপনারা শুনলেন যে ওই হারে ঘাস দেওয়া হয় না বা ওই হারে মানে ঠিকঠাক করে ম্যানেজমেন্ট করা যায় না, তা সত্ত্বেও কিন্তু মোটামুটি দিনে তিন লিটার আর বিকালে ওই এক দুই লিটার, মোটামুটি ওই চার পাঁচ লিটার দুধ দেয় এটা। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, এই গরুটাকে যদি ঠিকঠাক হারে যত্ন নেওয়া যায়, এই গরুটা মোটামুটি নাই নাই করিয়েও মিনিমাম হলেও এই সাত থেকে আট লিটার দুধ দিবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এটা এটা হচ্ছে কি যে ক্রসের একটা গরু, মানে দেশির মধ্যে কিছুটা পড়ে যায় এবং কিছুটা ক্রস আছে, তো এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুব খুব ভালো, মানে সহজেই ডাক্তার ডাকতে হয় না বা অন্যান্য যে একটু হলেই রোগ হয় ওইরকম কোনো ব্যাপার বা ফ্যাক্টর নাই। তো এ চড়ে এদিক ওদিক করে খায় এবং কি দুধ ইজিলি ও চার থেকে পাঁচ লিটার নামাচ্ছে বিনা পরিশ্রমেই। তো এটা গেল ওই যে গরুর ব্যাপারে। আর অ্যাকচুয়ালি এই যে ওকে আমরা এভাবে করে বেঁধে রেখেছি তিন কোনা করে, এটার একটাই কারণ যে এই গরুটা একটু মানে চাইটাই বা লাথি মারে। আমি ওই ওকে গরম হয়েছিল, গরম হওয়ার মানে যে ইঞ্জেকশানটা, সেই ইঞ্জেকশান আমি করে এসেছি এবং কি যেটাকে কৃত্রিম প্রজনন বলে, সেই কৃত্রিম প্রজনন আমি করিয়ে এসেছি। এবং কি আমার হাতেই তিনটা বাচ্চা আছে ওইখানে, তো একটু এদিক ওদিক করে বলে ওকে ওইভাবে করে বাঁধানো হয়েছে। এটা গেল গরুর ব্যাপারটা। এবং কি তার সঙ্গে সঙ্গে ছাগল, এই যে আপনারা যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, ওই যে চড়ে বেড়াচ্ছে ছাগল, ও প্রথমে দুইটা ছাগল কিনে নিয়ে এসে, দুইটা না তিনটা ছাগল কিনে নিয়ে এসেছিলো আমার একদম দেখা। এখন ওর হচ্ছে বারোটা না তেরোটা ছাগল আছে, আপনারা গুনাবেন ভিডিওর মধ্যে ওরকমই ছাগল হবে আশা করি, এবং বাচ্চা বাচ্চা কাচ্চা দিয়ে সমস্ত কিছু মিলে। তো উনি নিজে স্বীকার করলেন যে গরু থেকেও ছাগলে বেশি লাভ। লাভের কারণটা কি? এই যে ছাগলগুলো নিয়ে ওর কোনো হেডেক নাই। এটা হচ্ছে কি গ্রামে পালন করার যে একটা ছোট্ট নমুনা আমি দেখাচ্ছি। ছাগল কিন্তু ছেড়ে দিচ্ছে, ছাগলের পিছনে নেয় ও, ও নিজের কাজও করতেছে এবং এই ছাগলের এই যে জঙ্গল টঙ্গল আছে বা গাছগাছালি আছে সেখান থেকে নিজের খাদ্য তারা নিজেরাই জোগাড় করতেছে, ঠিক আছে। ওদেরকে কোনো রকম কেনা খাবার বা কোনো কিছু করে নেই। আমি খালি যাই গিয়ে কখন কি দিতে হবে, কৃমিনাশক ওষুধ কখন কি দিতে হবে। এই যে দেখছেন কত ছাগল, হ্যাঁ দু থেকে তিনটা ছাগল থেকে হয়েছে। আমার ভিডিও আছে ছাগল পালন লাভজনক কেন এবং কি ছাগলকে কেন বলা হয় গরিবের বন্ধু, এটা আমার ভিডিও দেওয়া আছে। আপনারা অবশ্যই চ্যানেলে যাবেন এবং চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবেন। আপনারা, আমি চাই যে ইনকাম হোক, আমি চাই যে উপার্জন হোক, হ্যাঁ উপার্জন হলে কি হবে, একটা আর্থিক সচ্ছলতা হবে। তো ইনি নিজেই স্বীকার করলেন যে একটা খাসির দাম আমি আইডিয়া করেছিলাম পাঁচ হাজার টাকা, কিন্তু বলছে না আট হাজার টাকার নিচে এটা হবে না। তো দেখুন ওর কখনোই যে কোনো সময় যদি বিপদ হয় বা কোনো রকমের টাকার প্রয়োজন হয় সে কিন্তু বিক্রি করে পাবে। এই জন্যই বলা হয় ছাগলকে গরিবের বন্ধু বা কৃষকের বন্ধুও বলা হয় এই ছাগলকে। তো এরকম করে অনেক বাচ্চা আছে এবং এবং কি এদের যে ম্যানেজমেন্ট, এদেরকে কী করে কী করাতে হবে, যে আজকে একটা দুটা থেকে তিনটা থেকে শুরু করেছিল, আজকে বারো চোদ্দোটা ছাগল হয়ে গেছে। আশা করি এটাকে ও আরও বড় করবে এবং কি আমি আমার তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং কি তার সঙ্গে একটা যে কোঅপারেশন বা তাকে যে আমাদের যতটুকু পরামর্শ দেওয়ার ব্যবস্থা আমি সেগুলো করে যাচ্ছি। আমার কথা হচ্ছে আপনারা শুধু ভিডিওগুলো দেখবেন না, আপনাদের পাশে হয়তো আপনি আর্থিক সচ্ছল আছেন, আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল চালাচ্ছেন, আপনার অনেক ব্যাপার এলাহেলি ব্যাপার ঠিক আছে, কিন্তু আপনার পাশের যে ব্যক্তিটা যে ঘুরে বেড়াচ্ছে তাকে অন্তত আপনি পরামর্শ বা এরকম করে একটা থিঙ্কিং দিবেন। কেন যে আপনি যদি কারো একটা ভালো কাজ করেন বা একটা কাউকে যদি ভালো পরামর্শ দেন, সেখান থেকেও কিন্তু নেকি বা পুণ্য বা ভালো একটা কিছু হয়। তো এইটুকু কিন্তু আমাদের এক একটা সামাজিক হিসাবে কিন্তু আমরা করতেই পারি, একে অপরের পাশে দাঁড়াতেই পারি, যেটা আজকাল খুবই খুবই কম দেখা যায়। তো আপনারা শুধু নিজেরা দেখবেন না, এই ভিডিওগুলি অন্যকে দেখান, অন্যদেরকে সাবস্ক্রাইব করতে বলুন, যেন এইরকম ভিডিও দেখে এমনকি তারাও অনুপ্রাণিত হয়। এবং এই যে আজকে এই ব্যক্তিটা মোটামুটি চোদ্দোখানার মতন করে করেছে, আমি ওকে বলেছিলাম যে একবারে চল্লিশ পঞ্চাশটা কিনে শুরু করো না, একবার যদি রোগ হয় তাহলে ধ্বংস হয়ে চলে যাবা। এবং কি ছাগলকে বাঁচাতে গেলে কী কী করতে হয়, ছাগলের জন্য কী কী পরামর্শ আছে, আমার সমস্ত কিছু দেওয়া আছে আমার এই চ্যানেলে। আপনারা সবাইকে এই চ্যানেলগুলো শেয়ার করুন, ভিডিওগুলো শেয়ার করুন, এমনকি সাবস্ক্রাইব করতে বলুন, যেন বেকারত্বটা অন্তত কমে এবং এই যুগে যা বেকারত্বের অবস্থা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই অবধি, এবং আমি আবার বলবো আপনারা সবাই ভিডিওগুলো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সকলে সুস্থ থাকবেন, ধন্যবাদ।